আজকের গল্প ঘরে ফেরার। আজকের গল্প বাবাকে জড়িয়ে ধরে আদর করার, মায়ের হাতের পিঠে খাওয়ার। আজকের গল্প তিলোত্তমার কাছাকাছি পৌঁছানোর। চলুন গল্পটা শুরু করা যাক তাহলে। আজ এইটথ ডিসেম্বর, রবিবার। ঘরে ফিরছি পাক্কা এক বছর পর। পটুম্যান উদাস মুখে বসেছিল বটে, তবে আমার আজকে সেদিকে তাকানোর জো নেই, আছে অনেক কিছু গোছানো বাকি। এদিকে পটু সিং সেই সুযোগে যা পারছে করছে, নিজের খেলনাপত্র সারা বাড়িতে ছড়িয়েছে। আসলে পটু সব থেরাপির জিনিস, বই খাতা, ওষুধপত্র সমস্ত কিছু মাথায় রেখে রেখে সুন্দর করে গোছাতে হচ্ছে তো, তাই জন্য ওর দিকে আজকে আর বেশি মন দিতে পারছি না। গোছগাছ মোটামুটি হলে এই সমস্ত গাছ যাবে আজকে অনুভাবির ব্যালকনিতে। ওদের অস্থায়ী কুড়ি দিনের ঠিকানা হবে অনুভাবির ব্যালকনি। কুড়ি দিন কেন বললাম কে জানে, একটা মাসও তো থাকতে পারি। যাই হোক, যতদিনই থাকি।
বাড়ি যাচ্ছ? হুম, তোমার সংসারটা গুছিয়ে রেখে যাও, এত কলা আপেল ছড়িয়ে থাকলে হবে না তো। সংসারটা গুছিয়ে রেখে যাবে না? গপুরা সব রেডি, খাওয়া দাওয়া হয়ে গেছে আজকের মতো। এবার চলে যাবে অনুভাবির ঘরে। গপুদের এক্সট্রা ড্রেসগুলো দিয়ে আসি আগে, খাবার জিনিস, তারপরে ওদেরকে নিয়ে যাব।
অনুভাবিকে আগের থেকে বলা ছিল, তাই সিংহাসনে জায়গা করাই আছে। এবার গপুদের একে একে রেখে আসবো ওখানে। কি অদ্ভুত লীলা দেখুন, কোথায় কোন সুদূর পাবনা জেলা থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য হয়ে আজকে ওনারা পুজো পাবেন বা সেবা পাবেন কাশ্মীরি ভদ্রমহিলার হাতেও। কি অদ্ভুত নিয়ম পৃথিবীর, কি সুন্দর লীলা তোমার ঠাকুর। এই হচ্ছে আমাদের আজকের খাবার, ম্যাগি, ডিম দিয়ে সবজি দিয়ে, আর পটু খেয়েছে ভাত। এখানে লাগেজরা সব রেডি হয়ে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ভাগ্যে বীরপুরুষ পটু ছিল, নইলে আমাদের কে হেল্প করতো আজকে। মোটামুটি একটা মাস বাড়িঘর যেরকমভাবে রাখলে একটু ঠিকঠাক থাকবে সেই মতো সব ব্যবস্থা করে গেলাম। এবার বেরিয়ে পড়ব।
বেরোচ্ছি আমরা, অনুভাবিকে বাই করতে এসেছি। একটু খুব খুশি, বুঝতে পেরেছে একটা কোথাও যাওয়া হবে।
সময় এখন প্রায় দেড়টা। বসে পড়লাম ক্যাবে। ক্যাবের চাকা গড়ালো এয়ারপোর্টের দিকে। আমাদের বাড়ির থেকে এয়ারপোর্ট থার্টি সেভেন কিলোমিটার। ব্যাঙ্গালোরের সব জায়গা থেকেই মোটামুটি বেশ দূরেই হয় এয়ারপোর্ট। তো এখন ঘন্টা দেড়েক চুপচাপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
হুম, এই যাচ্ছি আমরা এয়ারপোর্টে, গাড়িতে উঠে গেছি।
এয়ারপোর্টে যাওয়ার রাস্তা আছে দুটো, একটা একেবারে শহরের মধ্যে দিয়ে, আরেকটা এরকম ফাঁকা ফাঁকা আঙুরের ক্ষেত দেখতে দেখতে মোটামুটি পৌঁছে যাওয়া যায়। আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে, এবার লাগেজ নিয়ে ঢুকে পড়া।
ফটো
এবার ডিজি যাত্রাটা করা ছিল বলে একদম টাইম লাগলো না বেশি। সিকিউরিটি চেক হয়ে গেছে, এবার শুধু বোর্ডিংয়ের অপেক্ষা। তবে তার আগে একটু কিছু খেয়ে নিতে হবে।
আমাদের লাউঞ্জে খাওয়া হলো না, কারণ ছন্দক এত ট্রাভেল করে, একা একাই সব এক্সস্ট করে ফেলেছে কার্ড। যাই এখন অন্য কিছু খাওয়া যায় এখানে। ফ্রেঞ্চ ফ্রাই খাবে?
শুধু পটুম্যান একা নয়, দেখুন এদেরও এখানে সব ক্রিসমাস ডেকোরেশন করা হয়ে গেছে। চলুন এবার কেএফসিতে গিয়ে অল্প একটু কিছু খেয়ে নিই। আমরা খেলাম দুজনে দুটো বার্গার, আর পটুর জন্য একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, কিন্তু ওটা এখন দেবো না, ওটা ফ্লাইটে দেবো সময় কাটানোর জন্য। আর দুটো চিকেন উইংস নিয়েছিলাম, সেগুলো পটুকে একটু একটু দিলাম। আসলে তো ভাত খেয়ে এসছে, ওর এখনও ততটা খিদে পায়নি। এইবারে সোজা চলে যাচ্ছি বোর্ডিংয়ের জন্য। অলরেডি কল এসে গেছে বোর্ডিংয়ের, তো আর বেশি টাইম বাকি নেই। এই ওয়াক ল্যাডারগুলোয় উঠলে আমার মনে হয় সেই গানটা, আমার রাস্তা হাঁটে আমি হাঁটি না। যাই হোক, চলুন আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, এবার গিয়ে বসি একটু প্লেনে। অনেকক্ষণ ছোটাছুটি আর হাঁটাহাঁটি করেছি আমরা। বহুদিন বাদে আবার ফ্লাইটে করে কলকাতা যাচ্ছি। গত বছর শুধু ফ্লাইটে ফিরেছিলাম, কিন্তু লাস্ট দু বছর ধরে আমরা যাওয়াটা গাড়িতেই করেছিলাম। ছন্দক ড্রাইভ করতে খুব ভালোবাসে তো, তো ব্যাঙ্গালোর থেকে আমরা ড্রাইভ করে দুবার কলকাতা গেছিলাম। কিন্তু গতবার যাওয়ার সময় একটা কুকুর আমাদের গাড়ির সামনে চলে আসে, সেই থেকে সিদ্ধান্ত আর গাড়ি নয়, এবার থেকে আবার সেই ফ্লাইটেই যাব। সিট বেল্ট পরে আমরা একেবারে রেডি। এইবার আকাশে উড়ব খানিকক্ষণ।
হ্যাপি।
Happy happy হুম happy happy খুবই হ্যাপি।
প্রবাসের কষ্ট হয়তো আমরা ব্যাঙ্গালোরে থেকে অনুভব করি, কিন্তু একটা খুব সুবিধা আছে দেশের মধ্যে থাকার। একবার ফ্লাইটে উঠে বসতে পারলে আড়াই থেকে তিন ঘন্টা ব্যাস বাড়ির দোরগোড়ায় পৌঁছে যেতে পারি। রানওয়ে ধরে প্লেনের এবার ছোটাছুটি শুরু হলো। কয়েক চক্কর এখানেই খাবে, তারপরে তো সোজা স্পিড বাড়িয়ে আকাশে উড়ে যাওয়া পাখির মতো। এইবার এই শহরটাকে খানিকক্ষণ পাখির চোখে দেখে নেওয়া যাবে। যতক্ষণ দেখা যায় ততক্ষণ জানলা থেকে চোখ সরানো যায় না। প্রশস্ত রাজপথ, বড় বড় পাহাড়, দারুণ দারুণ সব বিল্ডিং, মুহূর্তে মিনিয়েচার, ছোট্ট ছোট্ট নানা রঙের বিন্দু ছাড়া আর কিচ্ছু নয়। খানিকক্ষণ চোখ মেলে শহরটাকে এইভাবে দেখা অন্যভাবে আর কি। তারপরে তো সেই মেঘের রাজ্যে হারিয়ে যাওয়া বেশ কিছুক্ষণের জন্য।
ध्यान दीजिए, सीट बेल्ट साइन ऑफ कर दिया गया है, लेकिन आप अपनी सुरक्षा के लिए कुर्सी की पेटी बांधे रखें। धन्यवाद। Your attention please. The seat belt sign.
পটুকে নিয়ে এই ছোটোখাটো ফ্লাইটগুলোয় ট্রাভেল করতে আগে আমার বেশ ভয় করতো। দু আড়াই ঘন্টা এক জায়গায় একেবারে নিস্তব্ধভাবে ও কী করে বসবে, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তবে আজকাল যে কোনো কারণেই হোক ও অনেকটা ম্যানেজেবল, কিন্তু এখন আর অতটা অসুবিধা হয় না। ওকে একটু সময় দিই, ওর প্রিয় খাবারটা একটু সঙ্গে নিয়ে আসি, যেটা মানে অল্প অল্প করে খাবে এবং অনেকটা সময় কাটবে। তার সঙ্গে ওর একটা মোবাইল আছে, সেটার মধ্যে ওই অটিজম কামিং মিউজিক যেগুলো, সেইগুলো ডাউনলোড করে রাখি। মাঝে মাঝে ওকে একটা দুটো একটু দেখাই। ও তো হেডফোন ইউজ করে না একেবারেই, অনেকবার ট্রাই করেছি ওর জন্য আলাদা হেডফোন কিনেও দেখেছি আমরা, কিছুতেই হেডফোন ইউজ করে না। তো ওইটারই সাউন্ড একেবারে মিনিমাম করে দিয়ে যতটুকু না করলে নয় আর কি, এগুলো ওকে দেখাই।
তো এইসব ভাবতে ভাবতে চলেছি আমি বাড়ির পথে। ওরা এখন বাবা ছেলে ব্যস্ত, আর আমি জানলা দিয়ে বাইরেটা দেখছি আর ভাবছি আজ থেকে আমি শুধু পটুর মা আর ছন্দকের বউ নয়, ভিডিও কল বা ফোনে নয়, আজ থেকে আগামী একটা মাস সামনাসামনি আমি কারুর বোন, কারুর মেয়ে, কারুর বৌমা, কারুর মাসি, কারুর দিদি, যাকে ইচ্ছা যখন খুশি সামনে থেকে জড়িয়ে ধরবো, আদর করব, খুনসুটি করব। রিয়া একদিন পটুকে ঘুম পাড়িয়ে দেবে, ছোটমণি দুপুরের ভাতটা খাইয়ে দেবে। আমি শুধু দূর থেকে দেখব, একটু রিলিফ আর অনেকটা অক্সিজেন।
कृपया ध्यान दीजिए, मौसम खराब होने के संभावना के कारण कप्तान ने सीट बेल्ट साइन ऑन कर दिए हैं। आपसे निवेदन है कि कृपया अपनी कुर्सी पर ही लौट जाए और कुर्सी की पेटी बांध ले। धन्यवाद। May I have your attention?
Plane air পকেটে পড়ছে বারবার, মৌসুম একটু খারাপ আছে, তো বারবার করে প্লেন এয়ার পকেটে পড়লে পটু আবার দারুণ খুশি হয়। যত ঝাঁকুনি পটুর তত মজা। অন্যরা যখন ভয় পায় পটু তখন আনন্দে হাততালি দেয় আর হাসে। জানলার বাইরে চোখ যেতেই দেখি এই খুদে খুদে গোল গোল কটা মেয়ে এসে দাঁড়িয়েছে, পটু ম্যানকে নাকি ভয় দেখাবে এরা। এদের সাধ্য আছে পটু সিংকে ভয় দেখানোর? এরা জানেই না পটু সিং এদের গাল টিপে আদর করে দেবে যে কোনো মুহূর্তে। তবে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মেঘেদের গায়ে লাল আভা দেখে বুঝতে পারলাম সূর্যি মামা এবার বাড়ি যাচ্ছে। তাই বিকেলের কফিটা আজকে মাঝ আকাশেই খাওয়া হবে। কফির সঙ্গে একটা কুকি তো কিনতেই হয় বাধ্যতামূলক, তো এই চকলেট কুকি আর কফি এই নিয়ে বসলাম। ওইদিকে আকাশ লালচে, কিন্তু আর বাইরের কোনো ভিডিও করা যাবে না। এদিকে চলছে বাবা ছেলের কোয়ালিটি টাইম। আমি এসবে আর মাথা ঘামাচ্ছি না, নিজেই নিজের মতো কফি খাচ্ছি আর জানলার বাইরে তাকিয়ে তাকিয়ে আকাশ কুসুম সব কল্পনা করছি। How time flies. ক্যাপ্টেনের অ্যানাউন্সমেন্ট শুনে জানলা দিয়ে নিচের দিকে তাকাতেই দেখি ছোট্ট ছোট্ট জোনাকির মতো আলো জ্বলে রয়েছে। ওই তো আমার শহর, আমার কলকাতা, আমার তিলোত্তমা দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই নিজেকে অকারণে ইম্পর্ট্যান্ট মনে হয়। মনে হয় আমার জন্য হয়তো গরমকালে গঙ্গার ঘাটের হাওয়া অপেক্ষা করেছে, আমার জন্য অপেক্ষা করেছে বৃষ্টি ভেজা রাস্তা, আমার জন্য অপেক্ষা করেছে প্রতিবাদী মিছিল, হয়তো আমাকে মিস করেছে দুর্গাপুজোর ভিড়, হয়তো আমার উপর অভিমান করেছে বন্ধুর বিয়ের সানাই। একটা গোটা বছর আমি আসতে পারিনি।
কত কিছু হারিয়ে গেছে আর কত কিছু অবিকল এক জায়গায় দাঁড়িয়ে আছে আমার কথা ভেবে, আমার জন্য। তবে আগামী কটা দিন বাড়িতে দুটো বাড়তি রুটি বানানো হবে। বন্ধুদের চায়ের আড্ডায় এক ভাঁড় চা বেশি অর্ডার হবে। এক্সট্রা লেপ, বালিশ সব রোদে দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখা হয়ে গেছে বাড়ির বিছানায়। প্লেনের চাকা মাটি ছুঁতেই অজান্তেই এক গাল হাসি আসে মুখে। সিটি অফ জয়তে welcome আমাদের হয়ে গেছে। ছন্দক এবার লাগেজ বেল্টের সামনে দাঁড়াক, একটুখানি লাগেজগুলো কালেক্ট করুক, আমি ততক্ষণ পটুকে নিয়ে একটু ঘুরে বেড়াই। Be the change that you want to see in the world. কি দামি আর খাঁটি না কথাটা।
হুম, মালপত্র পেয়েছি, এবার যাচ্ছি ঘরে। এই হচ্ছে আপনাদের পটুমের। হ্যাঁ, র্যাপিডো দেখ।
বাইরে বেরিয়ে এক বুক নিঃশ্বাস নিয়ে নেওয়া, সে একই কলকাতার গন্ধ আর একই কোলাহল। এবার ক্যাবে করে চলে এসেছি বাড়ি, আর এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমাদের আপাতত বেশ কিছুদিনের ঠিকানা হবে এই বাড়ি। আস্তে আস্তে আপনাদের বাড়িটা ঘুরে দেখাবো, তবে তার আগে তো ঘরে ঢুকতে হবে। বাবা মার আদর খেয়ে তাদের হাতে মিষ্টি মুখ করে তবে আজকে আমাদের এত বড় জার্নিটা, সারাদিনের এই পরিশ্রম আজকে এখানটা এসে সার্থক হলো।
ওইদিকে চলছে সেই পূর্ব ঘোষিত বিরিয়ানির অর্ডার দেওয়া। আর এখানে পটু সিং বাড়িটা পুরো ঘুরে ঘুরে দেখবে, ওর সব মনে থাকে, সেগুলো একবার যাচাই করে নেয় আর কি ঘুরে ঘুরে। ভীষণ খুশি হয়েছে, দূর থেকে বাড়িটা দেখেই আমার হাত ছাড়িয়ে দৌড়ে চলে এলো একেবারে। আমি অপেক্ষা করছিলাম যে ও ঠিক ঠিক চেনে কি না, একদম ঠিক বাড়িতে এসেই ঢুকলো। এখন যাই ওপরে গিয়ে ফ্রেশ হয়ে আসি। চলে এসেছে ডিনার। সিমলা বিরিয়ানি থেকে আজকে অর্ডার করা হয়েছিল চিকেন ভর্তা, চিকেন বিরিয়ানি আর আমার আর ছন্দকের একটা মাটন বিরিয়ানি। তো আজকের খাওয়া দাওয়া করি আর ব্লগটাও এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে কলকাতার দারুণ দারুণ সব গল্প নিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। কেমন? আসি।